সমাধান। এই মমতা ব্যানার্জি এই প্রকল্পের কীভাবে যে আমরা বলবো, মমতা ব্যানার্জি কি ধরনের চিন্তা ভাবনা করে, ইনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, উনি এটা দারুণভাবে ভেবেছেন। এবং আমরা মনে করি এক এক বিধানসভায় গড় 27 কোটি টাকা করে পাবে। এ কি ভাবা যায়? আমার পাড়ার আমার সমাধান। এই চিন্তা মমতা ব্যানার্জির পক্ষে সম্ভব। কোনো রাস্তাঘাট খারাপ থাকবে না, যা সমাধান পাড়াতে বসে করতে পারবেন। তিনটে বুথ নিয়ে আপনারা যা বলবেন তাই হবে। এ মমতা ব্যানার্জির চিন্তাধারা। আমি চাইব এর সমাধানে সবারই উপকার হবে, ভালো হবে। এই জন্যই ধন্যবাদ মুখ্যমন্ত্রীকে, জিন্দাবাদ জানাই। মমতা
সমাধান খুব সুন্দর প্রজেক্ট এটা মমতা ব্যানার্জি, এবং এক এক বিধানসভাতে 30 কোটি টাকার করে কাজ হবে। আমি মনে করি আমার পাড়ার আমার সমাধান, সব সমাধান মিটে যাবে এবং সুন্দর প্রকল্প হবে। এই মমতা ব্যানার্জিকে অশেষ ধন্যবাদ জানানো হয় এই মুখ্যমন্ত্রী।
সাধারণ মানুষ তো বেশ কিছু বললো,
সেগুলো সব কাজ হবে, যেগুলো বললেন নোট করলেন, তারা সব কাজ করবে। বোলপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে লোক আছে, প্রশাসনিক লেভেল থেকে এসডিপিও আছে, এসডিও আছে, মন্ত্রী আছেন, কাউন্সিলর আছেন, চেয়ারম্যান আছেন, নিশ্চয়ই সব সমাধান হবে, সমাধান হবে।
আপনিও কি নজরদারি রাখবেন?
100 বার। এটা তো আর দলের ব্যাপার, এখানে এটা তো একটা ভালো উন্নয়নের কাজ, এখানে নজরদারি কী আছে, সবাই মিলেই রাখবে, তোমরাও তো রাখবে, তোমরা তো একটা পাড়ার বাড়ি, তোমাদেরও তো সাংবাদিকগুলো তো একটা পাড়াতে বাড়ি, তোমরাও নজরদারি রাখবে।
সবাইকে আমার নমস্কার জানিয়ে আমি 258 পাটে লাইব্রেরিতে ভোট দিই। তো আমি একজন সাধারণ জনসাধারণ হিসাবে আমি বলতে চাই, আমাদের উনি তো সব কাজই করেছেন, কি করতে হবে সেটা আমাকে এখন ভেবে ভেবেই বলতে হবে। তো আমি ছোট্ট একটা সমস্যা, রাস্তা উনি করেছিলেন কিন্তু ড্রেনও করা হয়েছিল, তারপরেও রাস্তাগুলো ওই গ্যাসের পাইপ এসবের জন্য ভরার ফলে রাস্তাটা খানিকটা নিচু হয়ে গেছে। তো ওখানে একটু জল দাঁড়াচ্ছে। রামগোপাল ঘোষের বাড়ি, রানু ঘোষের বাড়ি থেকে বাড়িটা মিতালি সাহার বাড়ি পর্যন্ত ওই রাস্তাটা যদি পেপার ব্লক হয় খুব ভালো হবে। আর একটা জনসাধারণের মানে সুবিধার্থে আমাদের পাড়ার রাস্তা যথার্থ দাদা করে দিয়েছে, তো তার জন্য আমাদের সিস্টার নিবেদিতা রোড ঢুকতে সামনে রাস্তাটায় যে সিস্টার নিবেদিতা রোড ঢুকতে ওখানে বালি দাঁড়িয়ে গেছে মেন রাস্তায়, বালি এবং রাস্তাটা একটু মেন রাস্তাটা একটু নিচু হয়েছে, তো ওই কারণে ওখানটা একটু জল দাঁড়াচ্ছে। ওটা যদি রিপেয়ারিং করা হয় তাহলে মনে হয় আমাদের ওয়ার্ডের সবার সমস্যার সমাধান হবে।
বালি দাঁড়িয়ে গেলে তো গাড়িটা তুলে দেওয়া যাবে, বালি দাঁড়িয়ে গেলে তো গাড়িটা তুলে
আর আমার হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। আর ওখানটা একটু মানে রাস্তাটা মেন দাদা করে দিয়েছে, তো মেন রাস্তাটা নিচু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আদার্স এমনি কোনো সেরকম সমস্যা নয়, সব সমস্যাই দাদা তো সমাধান করে দেন।
ম্যাডাম, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মৌসুমী মুখার্জি।
ধন্যবাদ ম্যাডাম। পরবর্তীকালে আপনাদের মধ্যে থেকে যদি অন্যান্য বিষয় নিয়ে উত্থাপন করেন, প্লিজ বলবেন।
যারা আছেন তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। আজকে করে একটা বড় রূপ দিচ্ছেন দেখুন, যে পাড়ায় পাড়ায় সমস্যার সমাধান। এটা আমার মনে হয় এটা কারোর মাথাতেই আসেনি তো। উনি কি ধরনের একটা চিন্তা ভাবনা করেছেন, এখানে সবাই সবারই সমস্যা বলছেন, প্রচুর সমস্যা সবাই বলবেই নিশ্চয়ই। তবে আমি একটা গর্ববোধ করি 16।
Grand opening.
শুভ উদ্বোধন 14ই আগস্ট 2025।
বৃহস্পতিবার সকাল 10:30টায় ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার।
সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।